নমস্কার। সত্যি কথা বলতে এর পরেও কি তৃণমূল দল এবং সরকারের শীর্ষস্থানীয় ব্যক্তিরা চুপচাপ থাকবেন? তবে ঘটনা হচ্ছে, এই দুর্নীতি দেখার পরেও এখনও যারা তৃণমূল দল এবং সরকারকে সমর্থন করছেন, তাদের সমর্থন কি এখনও থাকবে তৃণমূলের প্রতি? 5 মিনিটের মধ্যে এফআইআর করতে হবে, ভরা এজলাসে এমনই নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগে তৃণমূল কংগ্রেসের শিক্ষক নেতার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অভিযুক্ত ওই নেতার বিরুদ্ধে তদন্ত করার দায়িত্ব গিয়েছে সিআইডির ওপর। নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ উঠেছিল ওই শিক্ষক নেতার বিরুদ্ধে। গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও তাকে শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছিল। এই নিয়েই মামলা হয় হাইকোর্টে। বৃহস্পতিবার এই মামলা বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে উঠলে বিচারপতি নির্দেশ দেন, 5 মিনিটের মধ্যে এফআইআর দায়ের করতে হবে। দুর্নীতির অভিযোগে চাকরি গিয়েছে হাওড়ার শিবপুর স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষক এবং হাওড়ার তৃণমূল মাধ্যমিক সমিতির জেনারেল সেক্রেটারি তথা তৃণমূলের শিক্ষক নেতা সিরাজুল ইসলামের। 2001 সালে হাইকোর্টের নির্দেশে তার চাকরি যায়, তবে অভিযোগ তারপরেও তাকে স্কুলে বহাল রাখা হয়। অন্যদিকে দুর্নীতির অভিযোগের পাশাপাশি শ্লীলতাহানির অভিযোগও উঠেছে ওই তৃণমূলের শিক্ষক নেতার বিরুদ্ধে। অন্যদিকে একাধিক অভিযোগে জর্জরিত এই নেতাকেই জেলা শিক্ষা দপ্তরের বিশেষ পদে কিভাবে নিয়োগ করা হলো তাই নিয়ে মামলা ওঠে হাইকোর্টে। সোমা রায় নামে একজন হাইকোর্টের দ্বারস্থ হন। এই মামলাতেই তদন্তের জন্য আগেই 3 সদস্যের কমিটি গড়ে দিয়েছিল হাইকোর্ট। নির্দেশ ছিল, রাজ্য কোথায় বেআইনি নিয়োগ আছে তা নিয়ে তদন্ত করবে এই কমিটি। সেখানেই শিক্ষক নেতা সিরাজুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ সামনে আসে। গতকাল মামলার শুনানিতে মামলাকারীর আইনজীবী জানান, ডিআইকে সিরাজুলের বিরুদ্ধে এফআইআর করতে পাঠালেও পুলিশ অভিযোগ নিচ্ছে না। সবকিছু শোনার পরে ক্ষুব্ধ হন বিচারপতি। এরপরই কড়া নির্দেশ দেন তিনি। হাইকোর্টের নির্দেশে 5 মিনিটের মধ্যে হাওড়া সদর থানাকে এফআইআর করতে হবে বলে জানিয়ে দেন বিচারপতি।